স্যার, একটি বিষয় খুব চাঞ্চল্যকর খবর, সেটা বাহওয়ালপুর, মুরিদকে, মুজাফফরাবাদ, কোটলিপুর, গুলপুর, ভীমবের, চাক, আমরু, শিয়ালকোট, এই কয়েকটি জায়গায়, এই ৮টি জায়গায় ৯টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু আজকে খুব নির্লজ্জতার সমস্ত সীমা অতিক্রম করে গেলেন পাক সেনাবাহিনীর একাধিক উচ্চপদস্থ কর্তা। তারা হসপিটালে গিয়ে যারা আহত জঙ্গি তাদেরকে দেখতে গেলেন এবং জঙ্গিদের যারা নিহত জঙ্গি বলে পরিচিত, মানে জঙ্গি বলে পরিচিত এবং নিহত, তাদের দেহ pakistan এর জাতীয় পতাকায় মুড়ে দেওয়া হলো। এ কি সভ্যতার পরিচয় স্যার?
নয় তো, এটাও এক ধরনের জঙ্গিবাদ। যদি কোনো একটি রাষ্ট্র তারা জঙ্গিবাদদের বিশ্বাস করে, তাহলে সেটা অত্যন্ত লজ্জাজনক। রাষ্ট্রের দায়িত্ব হবে তো এই টেরারিজমকে উৎখাত করা, কারণ টেরারিস্টরা কিন্তু pakistan এর অনেক ক্ষতি করেছে। আপনারা দেখে দেখবেন প্রায়শই pakistan এ বিভিন্ন সময় টেরারিজম is a menace, এটা সভ্যতার পক্ষে একটা অত্যন্ত লজ্জাজনক সংগঠন বা কাজ ক্রিয়াকলাপ।
অবশ্যই।
সেই টেরারিজমকে যদি আমরা সাধারণভাবে না মোকাবিলা করি, বরং এমন কাজ করলাম পাল্টা টেররিস্ট আউটলুক তৈরি হলো, সেটা কিন্তু খুবই ক্ষতিকারক হবে।
হুম হুম।
আমি জানি আমার এই কথাগুলো শোনার পর জিঙ্গোইস্টরা আমার বিরুদ্ধে হৈ হৈ করে লাফিয়ে উঠবেন, কিন্তু তাহলেও এই সত্য কথাটা যা মনে হচ্ছে বলা উচিত।
একেবারেই স্যার। যারা জিঙ্গোইস্ট, যারা লাফিয়ে উঠবেন, তাদেরকে শান্ত করার জন্য আমরা তো অবশ্যই চিৎকার করতে পারি না বা দেশ থেকে বেরিয়ে যাওয়ার মতো অসাংবিধানিক কথা বলতে পারি না, কিন্তু সমাজ থেকে বিচ্ছিন্ন করার ডাক দিতেই পারি। এ কথা এই জন্য বলছি, কারণ কালকে যারা প্রেস বিবৃতি দিলেন তাদের একজনের নাম হচ্ছে, আমার কাছে বিষয়টি অত্যন্ত গর্বের, আমি দেশবাসী হিসেবে অত্যন্ত গর্বিত, তার না একজনের নাম হচ্ছে কর্নেল সোফিয়া কুরেশি, আরেকজনের নাম হলেন উইং কমান্ডার ভামিকা সিং। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন স্যার? দুজন নারী।
এটাই তো ভারতবর্ষ, এটাই ভারতবর্ষ, ভারতবর্ষ ঐতিহ্য এটাই, সেটাকেই ক্রমশ ক্রমশ এরা কলুষিত করছেন। ভারতবর্ষ চিরকালই মহামানবের মিলন ক্ষেত্র হয়েছে, এবং আমি ধন্যবাদ দেবো আমাদের বিদেশ প্রতিরক্ষা দপ্তরকে এবং যারা সেনাবাহিনী প্রধান, এই দুজনকে দিয়ে তারা সাংবাদিক সম্মেলন করিয়েছেন।
হুম হুম। হুম হুম।
দুজনেই মহিলা এবং দুজনেই পরস্পর ভিন্ন ভিন্ন ধর্মে বিশ্বাসী।
অবশ্যই।
এই ভারতবর্ষটাকেই নষ্ট করে দেওয়া হচ্ছে।
যে জিঙ্গোইস্ট এবং পেট্রিয়ার্কাল চিন্তা ভাবনায় যারা উদ্বুদ্ধ, তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই চিৎকার করে বলে আসেন যে মহিলাদের জায়গা রান্নাঘরে এবং শয্যায়। বলতে খারাপ লাগলেও কথা সত্যি। কিন্তু ঠিক তাদেরকে কড়া হাতে সবক শেখানোর জন্য কি কালকে ভারতীয় সেনাবাহিনীর এই পদক্ষেপ খুব গুরুত্বপূর্ণ?
বটেই তো। দেখুন, ভারতবর্ষের সেনাবাহিনী চিরকালই তারা ভারতবর্ষের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে রক্ষা করেই চলেছে।
হুম
একবার মানেকশার একটা বক্তৃতা মাঝখানে খুব চালু হয়েছিল, দেখবেন, সেটা এখন আর চালু হয় না, যে তিনি সেনাবাহিনীতে কিভাবে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে এক ভারতীয় চিন্তায় চিন্তিত করিয়েছেন এবং অতীত আত্মত্যাগের কাহিনীর মধ্য দিয়ে তাদের উজ্জীবিত করেছেন।
হুম হুম হুম।
আজকে সেই সেনাবাহিনীতেও যদি আমরা ধর্মীয় বিভাজন ঢুকিয়ে দিই, তাহলে ভাবুন তো আগামী দিনে কি পরিণতিটা হতে পারে।
ভয়ঙ্কর পরিণতি। এবং আমাদের দেশ সেকুলার, সেটা প্রধানমন্ত্রী যেখানে সোচ্চারে ঘোষণা করতে বাধ্য হচ্ছেন বা করছেন। এর আগে প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী সংসদে ঐতিহাসিক বক্তৃতা দিয়েছেন, हमारा देश সেকুলার थे, সেকুলার रहेगा, সেকুলার হ্যাঁ। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে যারা জিঙ্গোইস্ট কিছু সংবাদ মাধ্যম এই ধরনের নোংরা আচরণ করে চলেছে দেশের মধ্যে, আমি বলবো দেশকে ভেতর থেকে ভেঙে দেওয়া হচ্ছে, ভেঙে দেওয়ার চেষ্টা চলছে, তাদের বিরুদ্ধে কি কঠিন পদক্ষেপ নেওয়ার সময় এসেছে স্যার? চাঞ্চল্যকর এবং উদ্বেগজনক বিষয় আমার চোখে পড়লো, আপনিও নিশ্চয়ই দেখেছেন স্যার, যে চীন, রাশিয়া, আমেরিকা সহ বেশ কিছু দেশ তারা ভারতবর্ষকে এবং pakistan কেও কূটনৈতিক স্তরে এই সমস্যার সমাধান করার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র modi তিনি সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন। কালকে ঘটনার পরেই হোয়াইট হাউস থেকে প্রথম যে বিবৃতি এলো সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, প্রধানমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ মার্কিন রাষ্ট্রপতি, তিনি বলেছেন যে এই বিষয়টি লজ্জার, এবং মার্কো রুবিও যিনি বিদেশ সচিব, তিনিও প্রাথমিকভাবে এই কথাই বলেছিলেন, কিন্তু অজিত দোভালের সঙ্গে পরে তার কথা হয়েছে। এই অবস্থানকে কিভাবে দেখছেন স্যার?
নমস্কার, আপনারা দেখছেন Kabir Sourav-এর ইউটিউব চ্যানেল। আজকে আমাদের গর্বের কোনো সীমা নেই। গতকাল রাত 1টা 5 থেকে 1:30টার মধ্যে pakistan এর 9টি জায়গায়, 8টি জায়গায় 9টি জঙ্গি ঘাঁটি একদম নিকেশ করে দিয়েছে ভারতীয় বায়ুসেনা। ভারতবাসী হিসেবে পহেলগাঁওয়ের যে মধুর প্রতিশোধ ভারতবর্ষ নিয়েছে, ভারতীয় সেনা নিয়েছে, এ বিষয়ে আমাদের গর্বের কোনো সীমা নেই। এবং এই ঘটনা একাধিক কারণে আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তার কারণ হচ্ছে, ঘটনা তো ঘটেই, কিন্তু ঘটনার ভেতরে যে একাধিক লেয়ার থাকে, ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া হিসেবে সেই লেয়ারগুলোর দিকে, সেই স্তরগুলোর প্রতি কিন্তু দৃষ্টি রাখা এবং আপনাদের সামনে সেগুলোকে নিয়ে আসা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। গতকাল প্রেস রিলিজ করলেন যে দুজন ভারতীয় সেনার যে দুজন বীর সেনানী, দুজনের নাম আমি এক এক করে বললে আপনারা প্রত্যেকেই জেনে গেছেন ইতিমধ্যেই, কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভামিকা সিং। যে সমস্ত পিতৃতন্ত্রের দ্বারা উদ্বুদ্ধ মিডিয়া এবং সাধারণ মানুষ মনে করেন যে নারীদের জায়গা শুধুমাত্র শয্যায় বা শুধুমাত্র রান্নাঘরে, তাদের কাছে একটি কড়া বার্তা এটি। এবং শুধুমাত্র তাই না, যে সমস্ত জিঙ্গোইস্টরা মনে করেন যে আমাদের দেশে সেকুলারিজমের কোনো জায়গা থাকবে না, এবং বিভিন্ন সময় একাধিকবার বলা হয়েছে বেরিয়ে যান, বেরিয়ে যান, যদি সেকুলারিজমকে মনের মধ্যে লালন করতে হয় তাহলে বেরিয়ে যান। আমরা বারবার বলতে চাই, আমাদের দেশ সেকুলার ছিল। আমাদের দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী থেকে শুরু করে বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র modi, তারা বারবার সোচ্চারে বলেছেন, বলতে বাধ্য হয়েছেন যে আমাদের দেশ সেকুলার, আমরা সেকুলারিজমকে মনে প্রাণে লালন করি, শুধুমাত্র সংবিধান লেখা আছে বলে নয়। তাই আমরা বলতে চাই, আমাদের দেশের সেকুলার এই যে ঐতিহ্য, এই ঐতিহ্যের প্রতি যদি কেউ এই শাশ্বত সনাতন চিরন্তন সৌন্দর্য, এই যে ঐতিহ্য, আমাদের এই দেশ কিন্তু যতটাই রামের ততটাই রহিমের, আমাদের এই দেশ যতটাই সচিনের ততটাই জাহির খানের, আমাদের এই দেশ যতটা ইন্দিরা গান্ধীর ঠিক ততটাই কর্নেল সোফিয়া কুরেশির, আমাদের এই দেশ যতটা ক্যাপ্টেন লক্ষ্মী সাইগলের ঠিক ততটাই উইং কমান্ডার ভূমিকা সিংয়ের। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমাদের বারবার করে নির্দিষ্ট বক্তব্য হচ্ছে, যদি আমাদের এই সেকুলারিজমের এই অখণ্ডতার চিত্রকে, এই ধর্মনিরপেক্ষতার চিত্রকে যদি কেউ কোনোভাবে দেশের ভেতর থেকে বা বাইরে থেকে নষ্ট করতে চান, আমরা দেশ থেকে বেরিয়ে যাওয়ার কথা বলবো না, কিন্তু সমাজ থেকে তাদেরকে বিচ্ছিন্ন করার বার্তা অবশ্যই দিতে পারি। এবং আবারও বলছি, অপারেশন সিন্দুর pakistan এ 8টি জায়গায় যে 9টি সেনাঘাঁটি এবং মাসুদ আজহার তার পরিবারকে একদম ধ্বংস করে দেওয়া হয়েছে। কিন্তু আমাদের আরও কয়েকটি বক্তব্য ছিল, যে কজন জঙ্গি এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে কিন্তু এখনও ধরা যায়নি। আমরা চাই তারা ধরা পড়ুক, নির্দিষ্ট অপরাধে যারা অপরাধী তারা ধরা পড়ুক। এবং শুধু তাই না, pakistan যেভাবে জঙ্গিদেরকে মদত দিয়ে আসছে, আমরা কড়া ভাষায় তার দ্ব্যর্থহীন ভাষায় তার নিন্দা জানাই। এবং colonel Sofiya Qureshi, wing commander Vyomika Singh, তারা প্রমাণ করে দিয়েছেন, ভারতীয় সেনা কিন্তু প্রমাণ করে দিয়েছে যে আমাদের দেশ ভারতবর্ষ বাংলাদেশ বা pakistan এর মতো বর্বর দেশ নয়। আমরা ভারতবর্ষ, আমরা অখণ্ড, আমরা সোশ্যালিস্ট, আমরা ডেমোক্রেটিক, আমরা সেকুলার। আমাদের এই দেশের এই চিত্র, এই মানচিত্র অখণ্ড ছিল, অখণ্ড থাকবে এবং অখণ্ড রাখার দায় আমাদের প্রত্যেকের। আমরা আজকে গর্ব ভরে বলতে পারি, গর্বের সঙ্গে বলতে পারি, আমাদের দেশ মহান এবং আমাদের এই অখণ্ডতার চিত্রের মধ্যেই আমাদের সনাতন শাশ্বত চিরন্তন সৌন্দর্য। এ বিষয় নিয়ে আমরা কথা বলে নিয়েছিলাম। এই মুহূর্তে দিল্লিতে আছেন সাংসদ Bikash Ranjan Bhattacharya, তার সঙ্গে আমরা কথা বলে নিয়েছিলাম। তার সঙ্গে সরাসরি কথা বলতে পারলে, তার মতামত জানতে পারলে হয়তো ভালো হতো, কিন্তু তিনি দিল্লিতে আছেন, খুব গুরুত্বপূর্ণ একটি মামলা, ডিএ মামলার শুনানি ছিল আজকে, তিনি দিল্লিতে আছেন, তার সঙ্গে আমরা কথা বলে নিয়েছিলাম, তার মতামত জানার চেষ্টা করেছিলাম। এবং আপনারা এই অপারেশন সিন্দুর নিয়ে ঠিক কী মনে করছেন এবং আমাদের দেশের এই সেকুলার চরিত্র যে বজায় ছিল, বজায় আছে, বজায় থাকবে, সে নিয়ে আপনারা কি মনে করছেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
স্যার, আজকে আপনার সঙ্গে সরাসরি কথা বলতে পারলে খুব ভালো হতো, কিন্তু আপনি এখন দিল্লিতে ডিএ মামলা নিয়ে খুব গুরুত্বপূর্ণ মামলা। আজকে আমাদের সারা দেশের কাছেই অত্যন্ত গর্বের দিন, কারণ আমাদের দেশের সেনাবাহিনী অপরিসীম দক্ষতা এবং তাদের যোগ্যতা, তাদের সাহসিকতার পরিচয় দেখিয়ে pakistan এর 8টি জায়গায় 9টি জঙ্গি ঘাঁটিকে তারা নিকেশ করে দিয়েছে এবং বলা হচ্ছে প্রায় শতাধিক জঙ্গি, এখনো অসমর্থিত সূত্রের খবর, তারা নিকেশ হয়েছে। কিন্তু এর ভেতরেও আরো অনেকগুলি ডিসকোর্স রয়েছে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া হিসেবে, যেগুলো সামনে আসা আমাদের কর্তব্য। আপনি দিল্লিতে আছেন স্যার, এই মুহূর্তে কি উত্তেজনার আবহ ওখানে অনুভব করছেন, আপনার প্রাথমিক প্রতিক্রিয়া?
না না, সাধারণ মানুষ এখানে যারা যাতায়াত করছেন তাদের মধ্যে খুব একটা উত্তেজনা নেই।
হুম
এই উত্তেজনাটাকে তো তৈরি করা হচ্ছে, ম্যানুফ্যাকচার্ড। এটা প্রশ্ন হচ্ছে যে জঙ্গিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া প্রশাসনিক দিক থেকে, সামরিক দিক থেকে, এটা তো নতুন কিছু না, ইতিপূর্বেও হয়েছে।
হুম
আমরা সেই সময়টা দেখেছি যখন কাসাফকে ধরা হলো, তাদের দলকে ধরা হলো, কিন্তু সেটাকে কখনো একটা উগ্র জাতীয়তাবাদী মধ্যে পরিণত করা হয়নি।
হুম হুম হুম
এবং আপনারা নিশ্চয়ই জানেন, যখন অল পার্টি মিটিং ডেকেছিল সেখানে আমি স্পষ্ট করে বলেছিলাম যে ফাইট এগেনস্ট টেরোরিজম এটা যেন জিঙ্গোইজম না হয়ে যায়।
হুম হুম
এই জিঙ্গোইজমটা কিন্তু সবচেয়ে ক্ষতিকারক। এবং যে ঘটনা ঘটল, ঘটনা সঙ্গে সঙ্গেই প্রায় দেশ জুড়ে IT cell, WhatsApp ইউনিভার্সিটির লোকজন একেবারে হিন্দু মুসলমান বিরোধ জাগিয়ে তুললেন, তা থেকেই খুব সঙ্গত কারণে মনে প্রশ্ন ওঠে, তবে কি তারা আগে থেকে প্রস্তুত ছিলেন যে এরকম ঘটনা ঘটবে এবং আমরা সঙ্গে সঙ্গে একটা নেতিবাচক ধর্মীয় বিভাজন তৈরি করে দেবো?
হুম, একদম। হুম
এটা একটা বিষয় ছিল। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যে যেখানে ওরা বলছেন হামলা হয়েছে, আমি কিছুক্ষণ আগে দেখছিলাম, হ্যাঁ ভাই thank you, Karan Thapar তার সঙ্গে পাকিস্তানি ডন পত্রিকার একজন প্রবীণ সাংবাদিকের সাক্ষাৎকার, সেখানে তিনি স্পষ্টতই বলছেন এরা তো সিভিলিয়ানদের মেরে এসছে।
Thank you sir. হুম হুম, সেরকম দাবি pakistan এর পক্ষ থেকে করা হচ্ছে।
বলছি হ্যাঁ, ডন পত্রিকা যিনি, তাকে আমরা সকলেই মোটামুটি যারা জানেন তিনি খুবই স্বাধীন চেতা সাংবাদিক এবং ডন পত্রিকার একটা সুনাম আছে pakistan এ।
হুম
না, সেটা থেকেও যে এইটা যেমন এখানে কাশ্মীরে জঙ্গিরা নেই তার বাড়িটা ভেঙে দেওয়া হলো, এটাকে যদি আমি জঙ্গিদের বিরুদ্ধে লড়াই বলি সেটা যেমন হাস্যকর ব্যাপার, ঠিক অনুরূপভাবেই যে জায়গাগুলো করা হয়েছে আস্তে আস্তে সত্য সামনে আসে যে সেখানে নাকি ওই চিহ্নিত জঙ্গিরা বহুদিন থাকেন না,
হুম হুম,
তো তাদের পরিবার লোকজন ইত্যাদির উপর আক্রমণ হয়েছে।
হ্যাঁ
জঙ্গিবাদের বিরুদ্ধে সমস্ত দেশের মানুষ ঐক্যবদ্ধ থাকতে চান, যে সেটাকে নিয়ে যদি bjp নেতৃত্ব RSS গোটা দেশের মধ্যে একটা দাঙ্গা বাঁধাতে চান ধর্মীয় উত্তেজনা সৃষ্টি করে, সেটা রাষ্ট্রনৈতিক দিক থেকে যেমন অত্যন্ত ক্ষতিকারক, সামাজিক দিক থেকেও ক্ষতিকারক।
স্যার, দাবি করা হচ্ছে মাসুদ আজহার, তিনি বিবিসিতে এসে দাবি করেছে যে মাসুদ আজহারের পরিবারের 10 জন তার মা সহ এবং স্ত্রী সহ মারা গিয়েছে। মাসুদ আজহারকে কিন্তু ধরা যায়নি এবং মাসুদ আজহারের 4 জন ঘনিষ্ঠ জঙ্গি অবশ্য মারা গিয়েছে।
আরে আজ তো বুধবার, আমাদের ট্রেন। আমিও তো সে কথাই বলছি যে ধরুন আজকে Bikash Ranjan Bhattacharya জঙ্গি,
হুম,
এখন তিনি যে জায়গায় থাকতেন স্বভাবতই তিনি আত্মগোপন করবেন, সেখানে থাকবেন না, এটা সাধারণ বোধ বুদ্ধির কথা।
একেবারেই।
আমাদের যখন 70, 71, 72-এ পুলিশ রেড হবে জানলে আমরা তো অন্য জায়গায় চলে যেতাম, নাকি লুকিয়ে বাড়িতে থাকতাম নাকি, যদি একবার বাড়িতে থেকে বোকা হয়ে গিয়েছিল।
হুম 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 হুম।
তো এখন যদি এসে আমার বাড়িটাকে উড়িয়ে দিয়ে বলে খুব জঙ্গিদের বিরুদ্ধে ব্যবস্থা নিলাম, সেটা যেমন অত্যন্ত লজ্জাজনক ব্যাপার হবে। ভারতবর্ষের একটা দেশ, এত শক্তিশালী রাষ্ট্র, এত জনসংখ্যা যারা সমর্থন করছেন, তাদের সমর্থনটাকে যদি আমি অপব্যবহার করি সেটা অত্যন্ত লজ্জাজনক ব্যাপারই দাঁড়াবে।
স্যার, একটি বিষয় খুব চাঞ্চল্যকর খবর, সেটা বাহাওয়ালপুর, মুরিদকে, মুজাফফরাবাদ, কোটলিপুর, গুলপুর, ভীমবেট, চাক, আমরু, শিয়ালকোট, এই কয়েকটি জায়গায়, এই 8টি জায়গায় 9টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু আজকে খুব নির্লজ্জতার সমস্ত সীমা অতিক্রম করে গেলেন পাক সেনাবাহিনীর একাধিক উচ্চপদস্থ কর্তা। তারা হসপিটালে গিয়ে যারা আহত জঙ্গি তাদেরকে দেখতে গেলেন এবং জঙ্গিদের যারা নিহত জঙ্গি বলে পরিচিত, মানে জঙ্গি বলে পরিচিত এবং নিহত, তাদের দেহ pakistan এর জাতীয় পতাকায় মুড়ে দেওয়া হলো। এ কি সভ্যতার পরিচয় স্যার?
নয় তো, এটাও এক ধরনের জঙ্গিবাদ।
যদি কোনো একটি রাষ্ট্র তারা জঙ্গিবাদদের বিশ্বাস করে, তাহলে সেটা অত্যন্ত লজ্জাজনক। রাষ্ট্রের দায়িত্ব হবে তো এই টেরারিজমকে উৎখাত করা, কারণ টেরারিস্টরা কিন্তু pakistan এর অনেক ক্ষতি করেছে। আপনারা দেখে দেখবেন প্রায়শই pakistan এ বিভিন্ন সময় টেরারিজম is a menace, এটা সভ্যতার পক্ষে একটা অত্যন্ত লজ্জাজনক সংগঠন বা কাজ ক্রিয়াকলাপ।
অবশ্যই।
সেই টেরারিজমকে যদি আমরা সাধারণভাবে না মোকাবিলা করি, বরং এমন কাজ করলাম পাল্টা টেরারিস্ট আউটলুক তৈরি হলো, সেটা কিন্তু খুবই ক্ষতিকারক হবে।
হুম হুম
আমি জানি আমার এই কথাগুলো শোনার পর জিঙ্গোইস্টরা আমার বিরুদ্ধে হৈ হৈ করে লাফিয়ে উঠবেন, কিন্তু তাহলেও এই সত্য কথাটা যা মনে হচ্ছে বলা উচিত।
একেবারেই স্যার, যারা জিঙ্গোইস্ট, যারা লাফিয়ে উঠবেন তাদেরকে শান্ত করার জন্য আমরা তো অবশ্যই চিৎকার করতে পারি না বা দেশ থেকে বেরিয়ে যাওয়ার মতো অসাংবিধানিক কথা বলতে পারি না, কিন্তু সমাজ থেকে বিচ্ছিন্ন করার ডাক দিতেই পারি। কথা এই জন্য বলছি, কারণ কালকে যারা প্রেস বিবৃতি দিলেন তাদের একজনের নাম হচ্ছে, আমার কাছে বিষয়টি অত্যন্ত গর্বের, আমি দেশবাসী হিসেবে অত্যন্ত গর্বিত, তার না একজনের নাম হচ্ছে কর্নেল সোফিয়া কুরেশি, আরেকজনের নাম হলেন উইং কমান্ডার ভামিকা সিং। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন স্যার? দুজন নারী।
এটাই তো ভারতবর্ষ, এটাই ভারতবর্ষ, ভারতবর্ষ ঐতিহ্য এটাই, সেটাকেই ক্রমশ ক্রমশ এরা কলুষিত করছেন। ভারতবর্ষ চিরকালই মহামানবের মিলন ক্ষেত্র হয়েছে এবং আমি ধন্যবাদ দেবো আমাদের বিদেশ প্রতিরক্ষা দপ্তরকে এবং যারা সেনাবাহিনী প্রধান, এই দুজনকে দিয়ে তারা সাংবাদিক সম্মেলন করিয়েছেন।
হুম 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 হুম
দুজনেই মহিলা এবং দুজনেই পরস্পর ভিন্ন ভিন্ন ধর্মে বিশ্বাসী।
অবশ্যই
এই ভারতবর্ষটাকেই নষ্ট করে দেওয়া হচ্ছে।
স্যার, আপনি নিশ্চয়ই লক্ষ্য করে জানবেন এই বিষয়ে আপনার প্রগাঢ় পড়াশোনা এবং আপনার ব্যক্তিগত অভিজ্ঞতাও প্রবল, যে জিঙ্গোইস্ট এবং পেট্রিয়ার্কাল চিন্তাভাবনায় যারা উদ্বুদ্ধ তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই চিৎকার করে বলে আসেন যে মহিলাদের জায়গা রান্নাঘরে এবং শয্যায়। বলতে খারাপ লাগলেও কথা সত্যি। কিন্তু ঠিক তাদেরকে কড়া হাতে সবক শেখানোর জন্য কি কালকে ভারতীয় সেনাবাহিনীর এই পদক্ষেপ খুব গুরুত্বপূর্ণ?
বটেই তো। দেখুন, ভারতবর্ষের সেনাবাহিনী চিরকালই তারা ভারতবর্ষের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে রক্ষা করেই চলেছে।
হুম
একবার মানেকশার একটা বক্তৃতা মাঝখানে খুব চালু হয়েছিল, দেখবেন, সেটা এখন আর চালু হয় না, যে তিনি সেনাবাহিনীতে কিভাবে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে এক ভারতীয় চিন্তায় চিন্তিত করিয়েছেন এবং অতীত আত্মত্যাগের কাহিনীর মধ্য দিয়ে তাদের উজ্জীবিত করেছেন।
হুম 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 হুম
আজকে সেই সেনাবাহিনীতেও যদি আমরা ধর্মীয় বিভাজন ঢুকিয়ে দিই, তাহলে ভাবুন তো আগামী দিনে কি পরিণতিটা হতে পারে।
ভয়ঙ্কর পরিণতি। এবং আমাদের দেশ সেকুলার, সেটা প্রধানমন্ত্রী যেখানে সোচ্চারে ঘোষণা করতে বাধ্য হচ্ছেন বা করছেন, এর আগে প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী সংসদে ঐতিহাসিক বক্তৃতা দিয়েছেন, हमारा দেশ সেকুলার the, secular रहेगा, সেকুলার হ্যাঁ। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে যারা জিঙ্গোইস্ট কিছু সংবাদ মাধ্যম এই ধরনের নোংরা আচরণ করে চলেছে দেশের মধ্যে, আমি বলবো দেশকে ভেতর থেকে ভেঙে দেওয়া হচ্ছে, ভেঙে দেওয়ার চেষ্টা চলছে, তাদের বিরুদ্ধে কি কঠিন পদক্ষেপ নেওয়ার সময় এসেছে স্যার?
সময় এসেছে, সেই পদক্ষেপটা হচ্ছে মানুষের মধ্যে জনচেতনা।
মাফিয়ার লোক
হুম
আমি বারবার বলি, অনেকে বলবেন যে ওর কি ভাবাবেগ, কারণ ভাবাবেগটা তৈরি হয়েছে কিভাবে?
26,000 হয়ে গেল, তারপরে 58,000 হয়ে গেল।
হুম
যেভাবে ভাবাবেগ তৈরি হয়েছে সেই ভাবাবেগটাকেই ভাঙতে হবে। কিসের ভাবাবেগ? মানুষের মর্যাদাকে উপেক্ষা করে, মনুষ্যত্বকে উপেক্ষা করে কোনো ভাবাবেগ হয় নাকি? আর সেই ভাবাবেগ দেখে আমার চুপ করে থাকতে হবে?
হুম
আজকে আমার সামনে একটা দলিত শিশুকে ভাবাবেগের নাম করে পেটাচ্ছি যে আপনি তাকে রক্ষা করবেন না, এটা আমাদের ভাবাবেগ।
হুম
এই ধরনের অযৌক্তিক সভ্যতা বিরোধী কাজকর্ম হলে কি আমাদের চুপচাপ দেখতে হবে? আমাদের লড়তে হবে। এবং আমি মনে করবো যে শিক্ষিত সম্প্রদায়ের প্রাথমিক দায়িত্ব হচ্ছে ওই রবীন্দ্রনাথের ভারত তীর্থের বাণী কানে কানে পৌঁছে দেওয়া।
একেবারেই একেবারেই। স্যার, একটা খুব চাঞ্চল্যকর এবং উদ্বেগজনক বিষয় আমার চোখে পড়লো, আপনিও নিশ্চয়ই দেখেছেন স্যার, যে চীন, রাশিয়া, আমেরিকা সহ বেশ কিছু দেশ তারা ভারতবর্ষকে এবং pakistan কেও কূটনৈতিক স্তরে এই সমস্যার সমাধান করার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র modi তিনি সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন।
আপনি
কালকে ঘটনার পরেই হোয়াইট হাউস থেকে প্রথম যে বিবৃতি এলো সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, প্রধানমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ মার্কিন রাষ্ট্রপতি, তিনি বলেছেন যে এই বিষয়টি লজ্জার, এবং মার্কো রুবিও যিনি বিদেশ সচিব, তিনিও প্রাথমিকভাবে এই কথাই বলেছিলেন, কিন্তু অজিত দোভালের সঙ্গে পরে তার কথা হয়েছে।
আজকে হয়নি, আগামী বুধবার দিন আবার আজকে হয়নি। পরে বলবো
এই অবস্থানকে কিভাবে দেখছেন স্যার?
দেখুন, আমার কথা হচ্ছে আমরা ভারতবর্ষ যার যা একটা প্রাচীন সভ্যতার ধারক বাহক বলে নিজেদের দাবি করি এবং সঠিকভাবেই, সেই দেশের আচরণটা কি হয়?
বোঝা উচিত না। আমরা আমাদের সর্বোচ্চ আদালত, দেশের সর্বোচ্চ
আমাদের আচরণটা পৃথিবীর মানুষের কাছে শিক্ষণীয় আচরণ হবে।
হুম হুম
আমি
আমাদের আচরণের জন্য আমরা তাকিয়ে থাকবো আমেরিকা সমর্থন করলো কিনা, রাশিয়া সমর্থন করলো কিনা,
হুম হুম
আদালতে গেছি,
এটা ভাবা যায় না। ধরুন আজকে মানবিকতার খাতিরে যখন 1971 সালে শ্রীমতী ইন্দিরা গান্ধী তিনি সৈন্যবাহিনী নামিয়ে দিয়েছেন, তখন তো জিঙ্গোইজম আসেনি, তখন পৃথিবীর সমস্ত দেশ সমর্থন করেছেন, একমাত্র আমেরিকা ছাড়া।
একদমই। প্রাথমিকভাবে আমেরিকা বারণ করেছিল, কিন্তু পরেও তারা সমর্থন করতে বাধ্য হয়েছে।
হ্যাঁ, আমেরিকা ছাড়া সে তার সাম্রাজ্যবাদী স্বার্থ থেকে pakistan কে সমর্থন করেছিল,
এবার বলে দিয়েছে হবে, এই যাবে, হবে, হ্যাঁ,
হুম
কিন্তু সাধারণ মানব সভ্যতার যারা ধারক বাহক সকলে সমর্থন করেছেন যে ওইরকম একটা যেখানে জেনোসাইড হচ্ছে সেখানে রুখে দাঁড়ানোটা অত্যন্ত প্রয়োজন।
একেবারেই। স্যার, আপনি ফ্লাইটে ওঠার, হ্যাঁ
আজকে মানবতার কাঁদছে।
স্যার, আপনি ফ্লাইটে ওঠার পথে আমি খুব বেশি সময় আপনার একেবারেই নেব না। এই আজকের অপারেশন সিঁদুরের বিষয়ে আমার শেষ প্রশ্ন, তারপরে পরবর্তী একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনার মতামত আমাকে নিতেই হবে, সেটা ডিএ মামলা।
হ্যাঁ,
তার আগে আমার স্যার অপারেশন সিঁদুরের বিষয়ে শেষ প্রশ্ন। আগামী দিনে, এখন জানি যুদ্ধ নয় শান্তি চাই, এ কথা বললে মানুষের ভাবাবেগে একটা আঘাত লাগবেই, কিন্তু আঘাত না করেই আমি বলার চেষ্টা করছি।
16 তারিখে
আগামী দিনে আমাদের দেশে যদি প্রত্যাঘাত হয়, এবং প্রত্যাঘাত করার চেষ্টাও করেছে, ক্রমাগত শেলিং হয়ে চলেছে কুপওয়ারা সহ বিভিন্ন জায়গায়, তাহলে কি আমাদের দেশের অর্থনৈতিক ক্ষতির কোনো সম্ভাবনা থেকে যাচ্ছে?
হুম হুম বটেই তো, যুদ্ধে দাবলে আমাদের দেশের অর্থনীতি ইতিমধ্যেই ভঙ্গুর।
সেই ভঙ্গুর অর্থনীতি আমি যখন যুদ্ধে নামবো তখন তো সব দিক থেকে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে, বরং অস্ত্র ব্যবসায়ীরা খুব উল্লসিত হবেন। যেমন রাফেল, এই সময় রাফেল কেনা হয়েছে কত 36,000 কোটি টাকা, যেখানে আমার দেশ ঋণে ধুকছে, প্রকৃতপক্ষে ঋণ জালে আবদ্ধ হয়ে পড়েছে, সেই দেশের কাছে এই কোনো বিলাসিতা নয়।
হুম হুম
আর কিসের যুদ্ধ? যে ঘটনা ঘটেছে নিন্দনীয় ঘটনা, তার বিরুদ্ধে জনমত তৈরি করো, ভারতবর্ষের মানুষকে ঐক্যবদ্ধ রাখো এবং কূটনৈতিক স্তরে কথা বলো। আমি কেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী pakistan এর প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বললেন না, এটা আমার কাছে আজও বিস্ময়কর মনে হচ্ছে। কেন তাকে ডেকে বললেন না যে তোমার অঞ্চলে এই সমস্ত জায়গায় ঘাঁটি আছে, তুমি ব্যবস্থা নাও? সেটা দিয়ে শুরু হতো। তিনি যদি তখন না করতেন তবে স্বভাবতই আমরা তখন আন্তর্জাতিক স্তরে সমর্থন পেতাম এবং ব্যবস্থা হতে পারত।
স্যার এখন ঘড়িতে ঠিক
আমার মনে হয় এটা আমরা আমাদের বিশ্বের রাজনীতিতে খানিকটা আইসোলেট করে ফেললাম।
স্যার এখন ঘড়িতে ঠিক 6:59 বাজছে, আর এক মিনিটের মধ্যে, কয়েক সেকেন্ডের মধ্যে মক ড্রিল হবে।
<laughs> হ্যাঁ,
এই বিষয়টাকে, মক ড্রিলকে আপনি কিভাবে দেখছেন? কারণ প্রতিরক্ষা, আমার প্রশ্নটা এই জায়গায় স্যার, আপনি কিভাবে দেখছেন অর্থে আমি এটা বলতে চাইছি। দাবি করা হচ্ছে আমাদের দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে আমাদের নাগরিকদের কি ভূমিকা হবে সেটা, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আমাদের কলকাতায় বা দিল্লিতে সীমান্ত থেকে এতটা ভেতরে ঢুকে এসে পাকিস্তানিরা আক্রমণ করবেন, এটা কি কষ্ট কল্পনা নয়? এই মক ড্রিলের কারণটা কি?
এগুলো জিঙ্গোইজমটাকে মান্যতা দেওয়ার চেষ্টা, আর কিচ্ছু না।
হুম স্যার এবার আমি একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, last but not at all the least, সেটা আজকে আপনার একটা বিবৃতি আমি দেখছিলাম, সেখানে অভিষেক মনু সিংভি, তিনি সরকার পক্ষের আইনজীবী, তিনি বলেছেন যে জুলাই মাসে যাতে ডিএ মামলার শুনানি হয় তার জন্য আবেদন করেছিলেন, কিন্তু মাননীয় বিচারপতি আপনার আবেদন শুনে এবং আপনাদের আবেদন শুনে তারা আগামীকাল সম্ভবত নাকি অন্য কোনো দিন, আগামী সপ্তাহের 14 তারিখ তারা ডিএ মামলা শুনবেন, এই কথা ফিক্সড করেছেন।
আগামী সপ্তাহে 14 তারিখ।
বিষয়টা আপনি কাইন্ডলি যদি একটু বলেন স্যার।
হ্যাঁ, তো বারে বারে মামলা শুনানি হচ্ছে না, আজকেও শুনানি হওয়ার জন্য একদম 2 নম্বর আইটেম শুনানি হবেই, সেই পরিস্থিতিতে উনি এসে আবেদন করলেন যে উনি একটু অন্য পার্ট হার্ট মামলায় ব্যস্ত আছেন এবং মামলা পিছিয়ে দেওয়া হোক। তখন আমরা চাপ দিলাম এটা শুনানি করে দাও, কেন এরপরে সামার ভেকেশন, সুপ্রিম কোর্টে অনেক লম্বা সামার ভেকেশন হয়, সুতরাং ওরা চাইছিলেন আগে সামার ভেকেশনের উপরে ফেলে দিতে।
হুম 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 হুম
তো সেই জন্য আমরা চাপাচাপি করাতেই আগামী 14 তারিখে বেলা 2টোর সময় মামলাটি হবে বলেই এখন পর্যন্ত নির্ধারিত হয়েছে।
মানে এক্ষেত্রে আপনার আরো একটা নৈতিক জয় বলা যেতে পারে, আমি আপনার পক্ষপাত না করেই বলছি, কারণ অভিষেক মনু সিংভি তিনি তো চেয়েছিলেন, তিনি এই কথা, রাজ্য সরকারের অবস্থান কি তাহলে কোথাও গিয়ে কর্মী কর্মচারী বিরোধী?
বটেই তো। ধরুন হাইকোর্টে এই আমার অভিজ্ঞতায় প্রত্যেকটা স্তরেই তারা রিভিউ করার নাম করে করে সময় নষ্ট করেছেন এবং ভেবেছেন এই রিভিউ করতে করতে কর্মচারীরা ক্লান্ত হয়ে পড়বেন, আর উনি ওর কিছু পোষিত কর্মচারীদের দিয়ে এদের বিরুদ্ধে কুৎসা রটাবেন, ঘেউ ঘেউ করো না ইত্যাদি এই সমস্ত বার্তা ছড়াবেন।
হুম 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 হুম
কিন্তু উনি ভাবতে পারেননি যে কর্মচারীরা তারা একটা আইনের পথে লড়াইয়ের দৃঢ়তা আছে।
হুম হুম।
কিন্তু আমার পরিষ্কার পরামর্শ কর্মচারী বন্ধুদের কাছে, শুধু আইনের দরজায় তাকিয়ে থাকলে হবে না, এখানে জিতলেও ওটা কার্যকর করবে না, কর্মচারীদের সরাসরি আন্দোলনে নামতে হবে।
আরেকটি আদালত সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয়, এই সপ্তাহে স্যার শেষের দিকে সম্ভবত কাল বা পরশু, আমি যদি খুব ভুল না করি, রিভিউ পিটিশন ওঠার কথা রয়েছে সুপ্রিম কোর্টে, সেক্ষেত্রে তার ফলাফল কি হতে পারে?
না না, উঠছে না। যা খবর পেলাম আজকে ওদের রিভিউ পিটিশনটার মধ্যে ডিফেক্ট করে রেখেছে ওরা, সেই জন্য কালকে উঠছে না।
উঠছে না।
আর রিভিউ তো শুনানির জন্য আসে না, ওটা বিচারপতিরা তারা তাদের চেম্বারে বসে বিচার করেন, সেটা কবে হবে না হবে তার কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা, অনেক ধন্যবাদ স্যার, আপনি ফ্লাইটে ওঠার আগে আমাদেরকে এতটা সময় দিলেন।
একদম।
আপনার সেফ জার্নি আমরা কামনা করি।